সাবেক আইজিপি শহিদুল হক ও আবদুল্লাহ আল মামুন গ্রেপ্তার। মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক আইজিপি শহিদুল হক ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের গ্রেপ্তারের বিষয়টি জানিয়েছেন ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক। মঙ্গলবার রাতে উত্তরা ১৬ নং কেন্দ্রীয় সেক্টর থেকে সাবেক এই দুই পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তাদের ডিবি হেফাজতে নেওয়া হয়। ডিবি প্রধান জানান, সুনির্দিষ্ট মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছে। মামলার বিষয়ে পরে জানানো হবে। ডিএমপি সূত্রে জানা গেছে, মামলা হওয়ার পর সেনা হেফাজতে থাকা সাবেক এই দুই আইজিপি আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করেন। এরপর তাদের হেফাজতে নেয় পুলিশ। শহিদুল হক ১৯৮৪ সালে বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে ১৯৮৬ সালে সহকারী পুলিশ সুপার হিসাবে বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করেন। পুলিশ সুপার হিসেবে তিনি চাঁদপুর, মৌলভীবাজার, চট্টগ্রাম, সিরাজগঞ্জ জেলায় দায়িত্ব পালন করেছেন। ডিআইজি হিসেবে পুলিশ হেডকোয়ার্টারে রাজশাহী রেঞ্জ ও চট্টগ্রাম রেঞ্জে দায়িত্ব পালন করেন। তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা ছাড়াও পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। ২০১৪ সালের শেষ দিন আইজিপি দায়িত্ব পান তিনি এবং ২০১৮ সালের ৩১শে জানুয়ারি অবসরে যান। আবদুল্লাহ আল মামুন বাংলাদেশ পুলিশের ৩১তম মহাপরিদর্শক ছিলেন। ২০২২ সালের ৩০ সেপ্টেম্বর থেকে তাকে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক হিসেবে নিযুক্ত করা হয়। এর পূর্বে তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন ও পুলিশ অপরাধ তদন্ত বিভাগের সিআইডি প্রধান ছিলেন।